সোনার তরি রবীন্দ্রনাথ ঠাকুর গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খড়ো কাটিতে কাটিতে ধান এলো বড়সা ছোট আমি খেতলা চারিদিকে বাঁকা জল খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মুশিমাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পাড়িতে ছোটো ক্ষেত আমি একেলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় গুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ও তুমি কোথা যাও কোন বিদেশে তরি কুলেতে যেও এসে যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পডে আর আছে আর নেই দিয়েছি ভরে এত কাল নদী কুলে যাহা লয়েছিনু ভুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন নামারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি